আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো চাঁদা মাছের রেসিপি। এখানে মশলা হিসেবে নিয়েছি একটা মোটা সাইজের পেঁয়াজ, রসুন, পাঁচ ফোড়ন আর লঙ্কা। সবগুলোকে বেটে নেব। মাছগুলোকে আমি বেছে ধুয়ে নিয়েছি। এই মাছগুলো আমি রান্না করব আলু আর আম দিয়ে। চুলোয় আগুন দিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দেব বেটে রাখা মশলা। নেড়ে নেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাগুলোকে আরও কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা আলু। চাঁদা মাছ আমের সাথে আলুটা বেশ ভালো লাগে। আলুগুলো কষতে কষতে আমি সামান্য জল দিয়েছি। মশলার সাথে আলুটা কষে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছ। আর এই মুহূর্তে আলু মশলার কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার সবগুলোকে আরও একটু অল্প আঁচে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি জল। ঢাকাটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দিয়ে দেব কেটে রাখা আম। ঢাকা দিয়ে আমগুলোকেও সেদ্ধ করে নেব। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার কড়াইটা নামিয়ে নেব। এই টক টক চাঁদা মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।